Gaza উপত্যকা জুড়ে আবারও ইসরায়েলি বাহিনীর ভয়াবহ হামলা। নতুন এই হামলায় ১৬ শিশুসহ অন্তত ৩৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার বিভিন্ন হাসপাতাল সূত্রে জানা গেছে, মঙ্গলবারের এই হামলায় মূলত আবাসিক ভবনগুলোকে লক্ষ্যবস্তু করা হয়। স্থানীয় সময় বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে প্রেস টিভি। এর আগে গাজার সিভিল ডিফেন্স সংস্থা জানায়, প্রাথমিকভাবে নিহতদের সংখ্যা ছিল ৩০ জন, তবে আহতের সংখ্যা কয়েক ডজন ছাড়িয়েছে। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল জানান, আমাদের উদ্ধারকর্মীরা এখনও ধ্বংসস্তূপের নিচে নিহত ও আহতদের খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার গাজায় তাৎক্ষণিক ও শক্তিশালী পাল্টা হামলার নির্দেশ দেন। তার দাবি, রাফা অঞ্চলে হামাস ইসরায়েলি সেনাদের টার্গেট করে হামলা চালিয়েছে। তবে হামাস এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। তাদের বক্তব্য, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করছে এবং চুক্তিটিকে ব্যর্থ করার অপচেষ্টা চালাচ্ছে। হামাস আরও অভিযোগ করেছে, ইসরায়েল তাদের বন্দীদের লাশ উদ্ধারে বাধা দিচ্ছে, যা যুদ্ধবিরতি চুক্তিরই অংশ ছিল। সংগঠনটি একে বলছে ব্যবস্থাগত প্রতিবন্ধকতা। সর্বশেষ যুদ্ধবিরতি চুক্তিটি চলতি মাসের শুরুতে মিশরে সম্পাদিত হয়, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ২০ দফা পরিকল্পনার প্রথম ধাপ। ট্রাম্প দাবি করেছেন, এই পরিকল্পনার লক্ষ্য গাজায় ২ বছরেরও বেশি সময় ধরে চলমান ইসরায়েলি অভিযানে গণহত্যা বন্ধ করা। হামাস বলছে, তারা চুক্তির প্রতি সম্পূর্ণ অঙ্গীকারবদ্ধ। এই চুক্তির আওতায় তারা ইসরায়েলি বন্দী ও মৃতদেহ ফেরত দেওয়ার এবং গাজায় প্রশাসন ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছে। অন্যদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রতিক্রিয়ার অধিকার সমর্থন করে হামাসকে সতর্ক করেছেন, যদি যথাযথ আচরণ না করে তবে হামাসের সমাপ্তি অনিবার্য। VOD Bangla news desk.